আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমি দুপুরে রান্নাতে চলে যাচ্ছি, এখন সব কুটা বাছা শেষ। তো এদিকে দেখেন আমি কাঁকরোল কেটে নিয়েছি, আর এই কাঁকরোলগুলো ভাজি করব। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া কালকে বাজার থেকে পেঁপে নিয়ে এসেছে, আর পেঁপেগুলো আমাকে রান্না করে দিতে বলেছে বড় মাছ দিয়ে। তো পেঁপে কিন্তু আমি সাধারণত বেশি ভাজি করি আর নাহলে ঘন্ট করি। তো আজকে আপনাদের ভাইয়া খাবে পেঁপে রান্না বড় মাছ দিয়ে, তো তাই করব। তো এদিকে মশলা টশলাও সব করে নিয়েছি, আর এদিকে মাছ ভিজিয়েছি, এই যে বড় মাছ। তো এই মাছগুলো কিন্তু গ্রাম থেকেই আনা। তো যাই হোক, আমি এখন এই যে চুলাতে চলে এসেছি রান্না করতে। আর আমি দুপুরের রান্না কিন্তু চুলাতেই করি, আর সকালে রান্না গ্যাসে করি। তো চুলার রান্না কিন্তু আমার খুব ভালো লাগে। আর দেখেন আমার কাঠগুলো কিন্তু খুব সুন্দর জ্বলে। আমি কিন্তু ভাতও চুলাতে রান্না করি, দুপুরের যে ভাতটা আছে সে ভাত আমি চুলাতেই করি। আর সকালে যাই কিছু করি না কেন গ্যাসে আর রাইস কুকারে। তো যাই হোক, ভাজিটা আমি ভেজে নিচ্ছি। দেখেন আমি কিন্তু লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপর ভালো করে একটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখেন মাছও কাটা হয়ে গেছে। আর এখন আমি তরকারিটা রান্না করব। তো রান্নার recipe টা আপনাদের সাথে শেয়ার করতেছি না, রান্নার পরে এই যে চলে আসলাম। তো এই যে এর ভিতর কিন্তু আমাদের দুপুরে সবার খাওয়া শেষ, আর এখন আমি খাচ্ছি। তো আমার কিন্তু পেঁপে রান্না একেবারেই ভালো লাগে না, তারপরেও বড় মাছ দিয়ে রান্না করেছি, ভালোই লাগতেছে। আর আপনাদের ভাইয়ার তো অনেক পছন্দ পেঁপে রান্না, আর বড় মাছ দিয়ে রান্না করেছি, সে তো খুব মজা করে খেয়েছে। আর যখন আপনাদের ভাইয়া খাচ্ছিল তখন কিন্তু আমি গোসলে ছিলাম, তার জন্য ভিডিওটি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখেন আমার ছেলে দুপুর 2:30টায় ঘুমাইছে, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরও সে উঠতেছে না। তো সে যখন ঘুমায় একবারেই কিন্তু এত সময় ধরে ঘুমায়, তো রাতেরবেলা কখন উঠবে আর কখন আর ঘুমাবে বুঝতে পারছে না। আর এদিকে দেখেন আয়শা কান ফুরিয়েছে, তো সেই কানের দুল কানে পড়েছে, আমাকে দেখাচ্ছে। তো দেখেন যেদিন কান ফুরিয়েছে তার পরের দিনই কানের দুল পড়েছে। তো ওর কোনো ব্যথা নেই নাকি, খুব শক্ত একটা মেয়ে। তো দেখি হঠাৎ করে আবার আমাদের বাসায় মেহমান চলে আসলো। তো বলতে পারেন এটা আমার বান্ধবী, আমরা অনেক দিন যাবত একসঙ্গে আছি, আর প্রায় 10 বছর। তো ভাবির আবার পোস্টিং হয়ে চলে যাচ্ছে, তো আমাদের বাসায় আসলো ঘুরতে। আর দেখেন আমার সাথে করে কিছু কাজ নিয়ে এসেছে, মেশিনের কাজ আমার কাছে দেওয়ার জন্য। তো ঠিকঠাক করা কাজ, মানে রিপেয়ারিং কাজ। তো বোরকা আর একটা জামা, তো সেগুলোই দেখাচ্ছিল। তো তার কাজ শেষে যে একটু ঘুরে ফিরে গল্প করলাম। তো এখন ভাবি আবার চলে যাবে বাসায়, আর রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। আর এরই ভিতর কিন্তু আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো সবাই মিলে অনেক গল্প করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো অনেক কিছুই থাকে আসলে, ক্যামেরা সেই সময় অন করা যায় না, আর অন করা থাকেও না। তো গল্প করেছিলাম অনেক সুখ দুঃখের গল্প। আর এখন ভাবি চলে যাচ্ছে, আর ভাবির বোনকেও সাথে করে নিয়ে এসেছে। তো ভাবি দেখেন আসলেই কিন্তু আমার তরকারি রান্নাটা খাবে নিজে থেকে তুলে, আর সেগুলো খেয়ে পানি খাচ্ছে, বলছে খুব মজা হয়েছে। তো সেও পেঁপে রান্নাটা খেয়ে বললো যে খুব মজা হয়েছে। আর এখন এই যে চলে যাচ্ছে। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই নতুন নতুন ভিডিও পেতে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।